ঢাকাস্থ চাঁদপুর জেলা সাংবাদিক ফোরামের নতুন সভাপতি রাশেদ শাহরিয়ার এবং সাধারণ সম্পাদক শফিক শাহীন। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সম্মানিত প্রধান অতিথি, আজকের সচিব যিনি বলছেন, ওনার বলাই যথেষ্ট। এর আগেও আমরা অনেকে পেয়েছি, কিন্তু এরকম কথা বলেন নাই যে আমাদের জন্য কিছু করবেন। এবং আমাদের মোস্তফা কামাল মজুমদার ভাই যদি আমাদের সঙ্গে এখন থেকে ওতপ্রোত থাকেন এবং নতুন কমিটি যারা আসবে তারা যদি একাত্মভাবে কাজ করতে পারেন, আমার ধারণা যে আমরা চাই যে নতুন একটা ব্লাড আসুক।
তারপর আছে আমাদের হাবিব, যে ফোন আমাদের মহসিন, তারপর আমাদের রেজা, তারপর আমাদের হলো নাইম। নাইম ফোন করে বলছে, ভাই, আমাদের দায়িত্ব দেন, আমাদের দায়িত্ব দেন। মাহবুবের নাম শুধু বলছি, কিন্তু শেষ হলো না।
অত্যন্ত কঠিন, অত্যন্ত চ্যালেঞ্জিং। সবসময় সব পরিস্থিতিতে কিন্তু এই বিষয়গুলোকে তুলে ধরা যায় না। সেই মেধাবী মানুষগুলোর সম্মুখে আজকে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব মিজান মালিক ভাই, শাহরিয়ার পলাশ।
দ্বিবার্ষিক সাধারণ সভা আমাদের বোধহয় নতুন করে আমরা নেতৃত্ব নির্বাচনের পথে যাব। তো আশা করবো আমাদের নতুন নেতৃত্ব অতীতের মতোই, অতীতের নেতারা যেমন বলিষ্ঠভাবে, আন্তরিকভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, হয়তো বা কখনো
তারা আমাদের থেকে শিক্ষা গ্রহণ করে এই সংগঠনকে বহুদূরে এগিয়ে নিয়ে যাবে।
চাঁদপুর ফোরামের জন্য ঢাকায় বিশতলা কোনো বিল্ডিং করতে পারবো না, আমরা হয়তো একজনকে নিয়ে চেয়ারে বসিয়ে দিতে পারবো না, কিন্তু চেয়ারটা যদি ওই জায়গায় আছে, এই নির্দেশনাটা তাকে আমরা দিতে পারি, এই ইনফরমেশনটা তাকে দিতে পারি।
তাই আমাদের এখানে যদি কাজে লাগানোর সুযোগ থাকে, আমাদের কাজে লাগাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য
আমাদেরকে সঠিক নেতৃত্ব আসলে বেছে নিতে হবে। একটা সঠিক নেতৃত্ব একটা সংগঠনকে অনেক দূর নিয়ে যায়।
কেননা মিজান ভাই যেটা বলেছেন যে যে উচ্চতায় ঢাকাস্থ চাঁদপুর জার্নালিস্ট ফোরাম।
ঢাকাস্থ চাঁদপুর জেলা সাংবাদিক ফোরামের নতুন কমিটি 2025 থেকে 2027 সাল পর্যন্ত গঠন করা হয়েছে। ফোরামের নবগঠিত কমিটির সভাপতি দৈনিক স্বদেশ বাংলার সম্পাদক AKM Rashed Shahriar, সাধারণ সম্পাদক হলেন এনটিভির chief of correspondent Shafiq Shahin এবং সাংগঠনিক সম্পাদক চ্যানেল আইয়ের বিশেষ প্রতিনিধি মাজহারুল হক মান্নাকে নির্বাচিত করা হয়েছে। আজ শুক্রবার 20 জুন জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে ফোরামের দ্বিবার্ষিক সাধারণ সভায় সকল সদস্যদের উপস্থিতিতে ও সম্মতিতে এই কমিটি ঘোষণা করা হয়। দ্বিবার্ষিক সাধারণ সভায় ফোরামের সভাপতি মিজান মালিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক AKM Rashed শাহরিয়ারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুরের কৃতি সন্তান ও বর্তমান সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম।
তিনি তার বক্তব্যে চাঁদপুরের মানুষকে বন্ধনে দৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন। তিনি বলেন, চাঁদপুরের মানুষ সবসময় সৃজনশীল, চিন্তায়, কর্মে এবং মননে। তাদের সে সৃজনশীলতা শুধু চাঁদপুর নয়, সারা দেশের কাছে উদাহরণ হিসেবে দাঁড় করাতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, ফেমাস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউনুসুল্লাহ, এলডিপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মঞ্জুর খান সহ ফোরামের সদস্যগণ। মাহফুজা আক্তার পপি, স্বাধীন ৭১।
ডেফিনেটলি আশাবাদী তো অবশ্যই আমরা সবাই হতে চাই, হব। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবো, যারাই কাজ করবে যাদের সাথে আমরা কাজ করার চেষ্টা করবো, আমরা চেষ্টা করি কি নিজেদের জায়গা থেকে।